শেখ হাসিনার নাম যত মুখে নেবেন তত সওয়াব।
এ বাবুরে, আমরা শেখ হাসিনার নাম যতবার মুখো লই কেন, ততবার আঙ্গরে বাংলাদেশেত্তুন দৌড়াই দেয়, বুঝছেন নি?
ওই পরেরটুকু শোনেন।
এ বাবুরে, হরগিন হুনার সময় অইতো না, বুঝছেন নি? শুধু ফুটকি টুটকি লাল করে আঙ্গরে বাংলাদেশ ছাড়াই দিব, বুঝছেন নি? এখন ফরগিন হুনানোর সময় নাই।
এরাই তো আমার থেকে বেশি ওয়াজ জানে। আরে বাবা।
হ বাবুরে, আন্নের তো বেশি ওয়াজ জানি দে কেন আঙ্গরে জঙ্গি কই আঙ্গরে দৌড়াই দেয়, বুঝছেন নি? এখন আন্নে আঙ্গরে বাঁচান, আঙ্গ অবস্থা একেবারে ছারখার অই যাইতেছে।
শেখ হাসিনার নাম স্মরণ করলে সওয়াব।
এ বাবুরে, আঙ্গ কেন সোয়াবের দরকার না, আঙ্গ গুনা অইলে হোক, বুঝছেন নি? আমরা শেখ হাসিনার নাম মুখে লই আমরা ছেঁচা খাইতাম পাইতাম না।
কেন সওয়াব শোনেন, শোনেন, ভালো করে শুনে যান।
এ বাবুরে, আমরা বালা করি হুনতাম পাইতাম না, তোঁয়ারা আল্লাহ দোয়াই, হেতির ব্যাপারে কেন কোনো ধরনের কোনো ওয়াজ করিও না, হেলে আঙ্গ কেন গদি থাকতো না।
হাজিউল হারামাইন যারা আছেন, আমি 23 সালে হজ করেছি।
এ বাবুরে, 23 সালে ওয়াজ করছেন, অন কেন 25 সালে কি আঙ্গর কেন ছেঁচা খাবানোর লাইনে ওয়াজ করতেছেন? তোঁয়ারা আল্লাহ দোয়াই, তুঁই হেতির ব্যাপারে কোনো ধরনের কোনো ওয়াজ করানোর দরকার নাই। হেলো কেন আঙ্গ ফুটকি হুরেই লাল করে দিব, গোপালগঞ্জের শব্দ হুনা যাইব।
হাজিউল হারামাইন যারা আছেন, তারা জানেন।
এ বাবুরে, আমরা জানি না, আঙ্গ জানার দরকার নাই। তুঁই কথাবার্তা কেন হুঁশিয়ার অই কও, ন কিন্তু হিডে উগ্গা মাটি ধরতো না।
কাবা শরীফের পাশে গেলেই আবু জেহেলের বাড়ি দেখার কথা মনে পড়ে।
হ, বুঝি তো, কাবা শরীফের সামনে যাইলে আবু জাহেলের কথা কেন মনে পড়ে, আবু জাহেলের বাড়ির কথা মনে পড়ে। হেলে হিয়ানের ভিতরে আবার কেন শেখ হাসিনার কেন সম্পর্কর ভিতরে হাঁদাই গেছে কিল্লে? শেখ হাসিনার লগে তো কাবা শরীফের লগে কোনো সংযোগ নাই। উল্টা উল্টা কেন কথা কই কেন সমাজের মধ্যে হেঁচ বাজাই দিতেছেন আজকে।